সামসি মতিগঞ্জ সমাজের উদ্যোগে সোমবার সন্ধ্যায় মতিগঞ্জে অনুষ্ঠিত হয় ঈদ মিলনী এবং সম্প্রীতি সভা। ওই ঈদ মিলনী ও সম্প্রীতি সভায় উপস্থিত ছিলেন এলাকার সব ধর্মের ও সব রাজনৈতিক দলের নেতৃত্বরা। এছাড়া উপস্থিত ছিলেন সামসি পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই রামচন্দ্র সাহা, মালদা সমবায় হিমঘরের ম্যানেজার মুন্না বিশ্বাস, সমাজসেবী আব্দুর রশিদ, শিক্ষাবিদ মহবুল হক, মালদা চেম্বার অব কমার্সের এক্সিকিউটিভ সদস্য আশু শর্মা, সামসি পঞ্চায়েত প্রধান মনীষা দাস প্রমুখ। মতিগঞ্জে অনুষ্ঠিত ঈদ মিলনী ও সম্প্রীতি সভায় উপস্থিত সকলের মধ্যে পারস্পরিক মতবিনিময়, এলাকায় সম্প্রীতি বজায় রাখার বার্তা দেওয়া হয় পুলিশের তরফে। পাশাপাশি উপস্থিত সব ধর্মের লোকজন নিজ নিজ ধর্ম শান্তিপূর্ণভাবে পালন করার অঙ্গীকার করেন। Bureau report, Hind news.
আজকে আমরা মতিগঞ্জে এসেছি, শামসির মতিগঞ্জে। এখানে ঈদের যে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে ঈদ মিলনী ও সম্প্রীতি সভা, মতিগঞ্জ সমাজ ডেকেছিল, আমরা এসেছি। এবং এখানে একটা আজকে ঈদের জন্য আমরা সবাইকে প্রথমে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই যে সম্প্রীতির একটা বার্তা, আমরা হিন্দু মুসলিম উভয়ে সব সম্প্রদায়ের মানুষ মিলে এখানে একসঙ্গে আছি, খুবই আনন্দের বিষয়। এবং এখানকার সমাজের লোককে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি।
সব রেডি আছে?
আজকের পবিত্র দিনে
আমার টেবিলে বসার জন্য সবাইকে অনুরোধ করছি।
আজকে পবিত্র দিনে যে এরকম একটা অনুষ্ঠান ওনারা রেখেছেন, তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমি বলবো যে আমাদেরকে আজকের যা পরিস্থিতি আছে তাতে আরও সজাগ হতে হবে। আমরা হিন্দু মুসলমান পরস্পর একসঙ্গে ভালো করে মিলে থাকব। আমাদের যে সাম্প্রতিক যে আছে সমাজে, যেটা সামসিতে এখনও আজ পর্যন্ত কোনো এ ধরনের বিচ্ছিন্ন ঘটনা ঘটেনি। আমরা নিজেরা সচেতন থাকব এবং আমাদের যে প্রজন্ম, আমাদের যারা বাড়িতে জুনিয়র ছোটরা আছে, তাদেরকেও আমরা এই শিক্ষা দিব যে হিন্দু মুসলমান বলে কিছু নাই, আমরা একটি বৃন্দের দুটো কুসুম আছে হিন্দু মুসলমান। তো আমরা উভয়ে মিলে থাকব। এবং এলাকার লোককে আমি এটাই বলবো যে কোনো রকম গুজবে কান দেবেন না। কোথায় যদি কোনো কিছু শুনছেন, কোনো ঘটনা হচ্ছে, ওটা সঙ্গে সঙ্গে অঙ্কুরে বিনাশ করুন এবং নিজেদের মিলে মিলেমিশে থাকুন, তাতে আমরা সুস্থ সমাজ গড়ে তুলতে পারি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আশু শর্মা, সামসি মার্চেন্ট অ্যাসোসিয়েশন তথা মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের এক্সিকিউটিভ সদস্য।
আজকে আমরা এসছি ঈদ উপলক্ষে একটা সম্প্রীতির সভা করেছিল মতিগঞ্জ সমাজ। আমরা সেই অনুষ্ঠানে এসছি এবং আমরা আমাদের যে এই সামসি অঞ্চলে যে একটা সম্প্রীতির বাতাবরণ আমরা দেখে এসছি, সেটা যেন ভবিষ্যতেও বজায় থাকে, সেই নিয়ে একটা ছোট্ট আলোচনা এবং নিজেদেরকে সজাগ থাকা, যাতে আমাদের সামসি এলাকাতে এই সম্প্রীতিটা বজায় থাকে, এই উদ্দেশ্যে আজকে এখানটায় আসা। মানুষকে একটাই কথা বলবো যে সাধারণ মানুষ যেন নিজের মানে নিজের বুদ্ধি থেকে যেন সজাগ থাকে, নিজের বুদ্ধি থেকে। এই জন্যই নিজের বুদ্ধি থেকে বলতে চাইছি যে মানুষ অনেক ভুল প্রচর প্রচারণায় পা দিয়ে দিচ্ছে। সোশ্যাল মিডিয়া হোক বা আপনাদের নিউজ চ্যানেল থেকে হোক, অনেক কিছুই ভুল বার্তা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে এবং একটা ঘটনা সৃষ্টি হয়ে যাচ্ছে। আমি সেই বার্তাটাই দিতে চাইবো, মানুষ যেন সজাগ থাকে, সজাগ থাকে এবং নিজের বুদ্ধিটা যেন ব্যবহার করে।
আপনার নাম?
আমার নাম শ্রবণ কুমার দাস।
আমরা মতিগঞ্জ সমাজ নাম দিয়ে এলাকার বিশিষ্ট কিছু ব্যক্তি আমরা একটা ভাবনা মাথায় নিয়ে আসলাম যে এই যে সারা ভারতবর্ষ জুড়ে বিভিন্ন দিকে বিভিন্ন রকম বিভ্রান্তিকর একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, এই পরিস্থিতিটা যেন আমাদের এলাকায় কোনোভাবে এফেক্ট না করতে পারে তার জন্য আমরা একটা সম্প্রীতি সভা করব। সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা এখানে একটা সম্প্রীতি সভার আয়োজন করলাম, ঈদ মিলনী এবং সম্প্রীতি সভা। এতে এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব, আমরা হিন্দু মুসলিম বিভিন্ন ধরনের মানে সমাজের সব পর্যায়ের মানুষদেরকে আমরা ডেকেছিলাম এবং আমরা যতজনকে ডেকেছিলাম প্রায় সবাই আমাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন। বিশেষ করে আমাদের মানে সামসি গ্রাম পঞ্চায়েতের প্রধান মনীষা দাস এবং আমাদের সামসি ফাঁড়ির আইসি রামচন্দ্রবাবু, ওনারাও এসেছিলেন এবং সবাই তাদের মতামত ব্যক্ত করলেন এবং সবাই আমাদের এই প্রয়াসকে তারা মানে উৎসাহিত করলেন যে এই ধরনের প্রোগ্রাম আরও বেশি বেশি হওয়া দরকার এবং আমরা চেষ্টায় আছি আগামী দিনে আরও এই ধরনের বৃহত্তর প্রোগ্রাম আমরা যেন করতে পারি।
ওসি।
আমরা যদি আমাদের এলাকার সবার সহযোগিতা পাই অবশ্যই আমরা চেষ্টা করে যাব। আমরা চাই আমরা সম্প্রীতির যে সহাবস্থান আমাদের ভারতবর্ষ, তার একটা নজির যেন আমাদের এলাকা তৈরি করতে পারে, যাতে করে অন্যান্য এলাকা আমাদের দেখে উদাহরণ দিতে পারে যে ওই এলাকাকে দেখো। তো এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য। এবং ঈদে পারস্পরিক একটা মানে মত বিনিময় হলো, এই মিষ্টিমুখ হলো, একটু খাওয়া দাওয়া এবং পারস্পরিক আলোচনা কিছু, ব্যাস এই আমাদের আজকের আয়োজন।
আপনার নাম?
আমি মহবুল হক।